ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আমির হাতামি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আক্রমণকারীরা যে কোনো ধরনের আগ্রাসন চালালে দেশটির সশস্ত্র বাহিনী পাল্টা জবাব দেবে অনুতাপজনক শক্তি দিয়ে। তিনি বলেন, শত্রুপক্ষের যে কোনো শত্রু ভাবাপন্ন পদক্ষেপের জবাব দিতে ইরানের সেনারা সর্বদা প্রস্তুত। খবর আইআরএনের। প্রতিরক্ষা শিল্প দিবস উপলক্ষে শুক্রবার এক বার্তায় এ কথা জানান তিনি। উল্লেখ করেন, ইরানের প্রতিরক্ষা খাত নানামুখী নিষেধাজ্ঞা সত্ত্বেও আজ আত্মনির্ভরশীল। উনিশশো আশি এর দশকে ইরাক আরোপিত যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই দেশটি সফট ও হার্ড পাওয়ার উভয় ক্ষেত্রেই দ্রুত অগ্রগতি অর্জন করেছে। তিনি বলেন, জাতীয় নিরাপত্তা ও স্বাধীনতা রক্ষায় ইরান কোনো বিদেশি অনুমতির উপর নির্ভর করে না, বরং দেশের স্বার্থ রক্ষায় জাতীয় সম্পদ কাজে লাগিয়ে প্রতিরক্ষা সক্ষমতা অব্যাহতভাবে বাড়ানোই সেনাবাহিনীর মূল লক্ষ্য। ইরানের প্রতিরক্ষা কৌশলে সেনাবাহিনী ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও মন্তব্য করেন major general Hatami. Mehedi Hasan, PulseVista News.